হইছে কি জানেন?
আরেকদিকে তারা ঘুরতে গেছে, ওখানে আমার বড় ভাই চাইছে 18-19 করতে, তা আমাকে ভয় লাগছে।
তো করতে আসেন কেন?
আরেকদিকে ভাই গেঞ্জি আর স্কার্ফ পরলে যে জানাতে টিকিট পাওয়া যায় তার প্রমাণ। ও এরা তো টিকটকার। গাইজ ফাইনালি আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়ান যাইতেছি।
গাইস দেখুন, ফাইনালি আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে এসেছি। কিন্তু
আরেকদিকে ভাই আফসোস, এই সামনে যে জমানোর জন্য লোকে নাই।
হ্যাঁ সবাই।
কিরে মামা, এটা কোনো কথা?
সময় থাকতে ভ্রমণে বেরিয়ে যাও, এক সময় টাকা থাকবে কিন্তু।
তবে এরকম কি জিনিস পাওয়া যাবে না? এই হোয়াটসঅ্যাপ মামা, আসসালামু আলাইকুম, this is Monirul. আজ যাক, আজকে কথা বলবো কিছু ভ্রমণকারী জানাতে পরীকে নিয়ে। আচ্ছা রে ভাই, আরেকদিকে গেঞ্জি আর স্কার্ফ পরলে কি জানাতে টিকিট পাওয়া যায়? আজ যাক, হয়েছে হয়েছে, এখন ভিডিও শুরু করি, গো। আরেকদিকে ভাই সাদা মানে আমার একটা প্রশ্ন, এই পার্টি দুইটাকে পোষে কে? কিরে ভাই আমারও প্রশ্ন, এই পার্টি দুইটাকে পোষে কে?
এই যে একটা পাড়া, এই যে একটা পাড়া, যাই হোক পাড়া।
এ বড় ভাই ওসব কথা বাদ দাও, আপু দুইটার মন, ও দুইটা চোখ সুন্দর না, ডিজে খালি ওয়াও। এ ভাই সি, পাশে দুইটা লোক দেখতেছে আমার আপুমণিকে, সি। কিরে ভাই বুঝলাম না এই তিনটাকে কেমনে সামলায়। কিরে ভাই কামলা নেয় নাকি? যদি কামলা নেয় বিশেষ করে ভাই আমাকে নিতে বলেন, কিছু করবো না। আরে না কিছু করবো না, শুধু ছায়া দেখবো। কিরে বড় ভাই এখন যা দেখতেছি তাদের যা অবস্থা, আরেকটা বছর গেলে বিশেষ করে ভাই উদাঙ্গে থাকা লাগবে না, মানে তাদেরকে। আরেকদিকে যা পরিবেশে বিশেষ করে ভাই সিঙ্গেলদের হাত মারা আরও সুবিধা, না না সি।
চুপ থাক।
আরেকদিকে ভাই তাদেরকে নিয়ে আমি কোনো কথাই বলতাম না, বিশেষ করে ভাই দুইটা ভিডিও দেখে I am ফিদা। না মানে ভাই কেমনে কি রে ভাই, কেমনে কি, না মানে এত বড় রে ভাই ফানি বাড়ে গেছে ভাই, মুতু করে এসে মুতু। যাই হোক বড় ভাই আর কিছু কথা বলতেছি না, ছোটো মানুষ হিসেবে যা বলছি তাই 100-তে 100। টিডি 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 টি। আল্লাহ হাফিজ, ভালো থাকেন।